আজকে না, আমি প্রথম দিন থেকেই ওদের আন্দোলনে সামিল আছি। ওরা যতদিন এই আন্দোলন চালিয়ে যাবেন, যতদিন ওদের দাবি আমার ঠিক বলে মনে হবে ব্যক্তিগতভাবে, ততদিন আমি ব্যক্তিগতভাবে ওদের সঙ্গে থাকব। আমি ওদের সাহসকে কুর্নিশ জানাই। নানান রকম প্রলোভন, নানান রকম প্রেশার, ওরা তো পড়ুয়া, ওরা তো সাংঘাতিক পড়খাওয়া কেউ নয়, কিন্তু ওরা যে সাহসের পরিচয় দেখাচ্ছে, ওরা যে শিরদাঁড়ার পরিচয় দেখাচ্ছে, আমি আসলে ওদের থেকে শিখছি, বিশ্বাস করুন। আবার বলবো, আমি প্রথম দিন থেকে ওদের সঙ্গে ছিলাম, আমি শেষ দিন পর্যন্ত থাকবো, বা অন্তত যতদিন ওদের দাবি আমার সমর্থনযোগ্য মনে হবে ততদিন কারুর হয়ে নয়, কোনো দলের হয়ে নয়, কোনো সংগঠনের হয়ে নয়, আমি আমার হয়ে ব্যক্তিগতভাবে ওদের সঙ্গে থাকব। সেটা সাধারণ নাগরিকদের জিজ্ঞাসা করলেই ভালো হয়। আমি নিজে খুব একটা উৎসবের মেজাজে নেই, তবে সারা বছরের এই চারটে দিন বাচ্চারাও চেয়ে থাকে, অনেক বড়রাও চেয়ে থাকেন, অনেকের বেড়াতে যাওয়ার প্ল্যান থাকে, হয়তো আগে থেকে সব ঠিক হয়ে গেছে। অনেক মানুষের রুজি রোজগার এই চার পাঁচটা দিনের উপরে নির্ভর করে। তো পুজো হোক, আমি পুরোপুরি পুজো বন্ধ করার পক্ষে নই, কিন্তু সেটা নিয়ে যে নির্লজ্জ আদেখলাপনা হয়, তিনতলা, চারতলা, দশতলা, পনেরোতলা প্যান্ডেল, সোনার প্রতিমা, রূপর গয়না এবং টাকার এবং ক্ষমতার নির্লজ্জ প্রদর্শন হয়, সেইটা বন্ধ হোক, রিচুয়ালগুলো হোক, উৎসব করার মুডে মানুষ আছেন বলে আমার মনে হয়। সেটাই তো বললাম, মানুষ উত্তর দেবেন, মানুষই উত্তর দেবেন। উনি তো মানুষের অভিভাবক, আমার অভিভাবক, আপনার অভিভাবক। আমরা অভিভাবকের কথা শুনেই চলেছি ছোটবেলা থেকে, কিন্তু অভিভাবককেও তার জায়গায় ঠিক থাকতে হবে, না হলে শুধু আমাদের কাছে এক্সপেক্ট করা হবে সব কথা শুনে নেব, তা তো হবে না।
খুব সহজ উত্তর, জাস্টিস এখনো আমরা পাইনি। স্বাস্থ্য ভবন পরিষ্কার করার প্রয়োজন হয়েছে। স্বাস্থ্য ভবন যদি পরিষ্কার না করতে হতো তাহলে তো আজকে তিলোত্তমারা হতো না। আরজিকরের মাথাকে এতদিন পরে ধরা হলো, তার যে সিরিজ অফ ঘটনা, দুর্নীতি, তার তো এই যে সিন্ডিকেটের বিরুদ্ধে আমাদের অবস্থান, আমাদের যে প্রতিবাদ, এগুলো তো চলতে হবে। এটা ছাড়া তো আমাদের কোনো এখনো অবধি তো জাস্টিস পাই, জাস্টিস কত দূর তার পরিষ্কার রাস্তাটাও দেখা যাচ্ছে না। সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, যে সেটার এখনো পরিষ্কার রাস্তাটাও দেখতে পাওয়া যাচ্ছে না। সুতরাং আমার এবং জুনিয়র ডাক্তারদের নিয়ে নানান রকম ন্যারেটিভ চলছে, নানান রকম খবর চলছে। পুরো মানে মেডিকেল কলেজ ছাড়া তো জুনিয়র ডাক্তার নেই। তো এতগুলো হাসপাতাল যেখানে মেডিকেল কলেজ, যেগুলো মেডিকেল কলেজ নয়, সেখানে চিকিৎসা হয়নি। এবং আমরা যত ডাক্তারদের সঙ্গে কথা বলেছি, আমরা দেখেছি আরজি করে দিনের পর দিন গিয়ে দেখেছি যে সিনিয়র ডাক্তার তারা পরিষেবা দিচ্ছে এবং মাঝে মাঝে যখনই জুনিয়র ডাক্তারদের দরকার হচ্ছে তারা যাচ্ছে, করছে। সুতরাং মানে এইটা তো একটা একটা অসম্ভব একটা মানে মিথ্যা প্রচার, কোন রকম মিথ্যা প্রচার বা কোন রকম আড়াল করা যত হবে তত তীব্র হবে। আমার আমার একটা খুব সহজ জিনিস মনে হচ্ছে, একটা একটা সহজ প্রশ্ন ওনার কাছে, সেটা হচ্ছে যে আমরা দুর্গাপূজা মানে কি? দুর্গাপুজো মানে নারী শক্তির পূজা। তো মা দুর্গা সে অস্ত্র নিয়ে আঘাত করছে অসুরকে, যে খারাপ কাজ করেছে শুধু তাই তো তার পানিশমেন্ট। তো সেই এই যে দুর্নীতি, এই যে হিনিয়াস ক্রাইম, এই যে রেপ, এই যে খুন, না এই যে স্ক্যাম, নানান দিকে এই যে দুর্নীতির যে চেহারাটা দেখছি, এগুলো তো কোনোটাই তো আমরা কোনো রকম কর্মসূচি কোনো রকম মানে দেখতে পাচ্ছি না, তো মানে কনভারসেশনটাই তো হয়নি। এই যে অবস্থান, উনি তো কথা বলেননি। তো আমরা যদি দেখি কোনো একটা আশা যেখানে কর্মসূচি, কথা না কর্মসূচি যে হ্যাঁ এই কাজগুলো হচ্ছে, তখন অকাল বোধন হবে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.